বলো কেমন হয়েছে? সত্যি তো কত পেয়েছিস?
Good morning everyone, Radhe Radhe. প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল উঠে পড়লাম, ব্রাশ করব। এখন ছাদে যাচ্ছি। আর তোমরা তো জানোই আমি ছাদেই এক্সারসাইজ করি। ছাদে এক্সারসাইজ করতে আমার ভীষণ ভালো লাগে, আর ঘরের মধ্যে দম বন্ধ হয়ে যায় আমার। থেকে চলে এলাম ঘরে। ঘরে এসেই ঝাড় দিয়ে বাসনগুলো মাজছি। আর আজকে আমাদের দুজনেরই ছুটি, তাই একটু ভালো মন্দ রান্না হবে আর জমিয়ে খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে। তারপর খেলাম কিশমিশ ভেজানো জলটা আর কয়েকটা ড্রাই ফ্রুট। আজকে ব্রেকফাস্ট হবে লুচি আর মটরের সবজি, বরমশাই দোকান থেকে এনেছে। তারপর চলে গেলাম রান্নার কাজে। আর আজকে একটু পোলাও আর চিকেন রান্না করব, সেটারই প্রিপারেশন চলছে। তো এখানে আমি পোলাওয়ের চালটা ভালো করে ধুয়ে জল ঝরাতে দিলাম। আর এখানে আমি মাংস রান্না করছি। তো আজকে আমাদের লাঞ্চে থাকবে চিকেন, পোলাও আর স্যালাড। তো আমার রান্না কমপ্লিট, এখন আরেকটা কাজ বাকি আছে। ঘরে ঝুল হয়েছে, সেগুলোই পরিষ্কার করব আজকে। বাড়ি থেকে আসার পর কন্টিনিউ ডিউটি চলছে, ছুটি পেলে বাড়ি চলে যাই, তাই আর ঘর ঝাড়া হয় না। আর বাড়ি মাসে মাসে ছয় মাসে মাসেই যাই ছদিন করে, কিন্তু বেশি তো অফ হয় না, ওই ছদিন করেই অফ হয়, ছয় দিন বাড়ি যাই, তারপর এখানে আস এসে তারপর তো কন্টিনিউ ডিউটিই করতে হয়, তাই সময় পাই না। আর এই গরমে খুব কষ্ট হয়, তাই ভাবলাম এই মাসে বাড়ি যাব না, তো ঘরের যা কাজ আছে সেগুলোই করবো আর একটু এখানে রেস্ট করব। তো আমি ঘরগুলো ঝুলগুলো ঝাড়ছি, ঝাড়া হয়ে গেছে, এখন আমি স্নান করে পুজো দেব। তো অনেক বেলাও হয়ে গেছে আর খিদেও পেয়েছে, তো আমার পুজো হয়ে গেছে। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ, পোলাও, স্যালাড আর হচ্ছে চিকেন কষা।
বলো কেমন হয়েছে? সত্যি তো? কত পেয়েছিস?
খেয়ে দিয়ে শরীরটা খুব টায়ার্ড ছিল, তাই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই ফল খেলাম দুইজনে। তারপর একটু ছাদে যাব। ছাদের খোলা মানে ছাদের এত সুন্দর হাওয়া, এটা মিস করা যায়? তো ছাদে আসলে না আমার খুব শান্তি লাগে, এত সুন্দর হাওয়া, মানে শরীরটা ঠান্ডা হয়ে যায়। আর কোনো দিনও যেতে পারি না, মানে প্রতিদিন তো ডিউটি থাকে তাই যেতে পারি না। তো যখন সময় সুযোগ পাই, সময় পাই, অবশ্যই আমি বিকালবেলা করে ছাদে যাই। ছাদে আমার থাকতে ভালো লাগে, তবে সন্ধ্যা হয়ে গেলে আর থাকি না, ভয় লাগে।
কি সুন্দর হাওয়াটা না, শান্তি।
আহ, আমার শরীরে রক্ত ইয়ে নাই না, তোমাকে তোমার তোমাকে লাগে, আমার আমার লাগে না।
রজনীগন্ধা ফুল, হ্যাঁ আমি কিন্তু দেখিনি গাছ, এই আজ প্রথম দেখলাম।
হুম, ছিঁড়ো না, হাত দিও না, হাত দিও না,
কিন্তু এই গন্ধটা না একটা কারণেই আমার ভালো লাগে না। ওই গোলাপটা, ওই ওখানে দুটো গোলাপ ছিল,
ছিঁড়ে নিয়েছে।
কেন কি করলো গোলাপগুলো?
এখন বাজে রাত আটটা, আর আমার আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, তাই বলেও এলো। তো ঠিক আছে, বাই বাই, গুড নাইট। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা আমি এখানেই শেষ করছি।
একটা যা কি
মানে খেয়ে দেওয়ার ঢং ঢাং নেই।
না।